আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। আজকে আমরা আলোচনা করব ইউএস এম্বাসিতে ভিসা ইন্টারভিউ দেওয়ার সময় যে ৫টি পয়েন্ট আপনাকে খুব ইম্পর্টেন্টলি নোট ডাউন করে নিতে হবে, সে ৫টি পয়েন্ট সম্পর্কে। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। ১ নম্বর পয়েন্ট, ওয়েল ড্রেস আপ। দেখুন, আপনি কি পরেছেন এটার উপরে আপনার ইন্টারনাল যে অ্যাটিটিউড এটা শো করে। সো ইন্টারভিউ যখন দিতে যাবেন অবশ্যই আপনি একটা ভালো ড্রেস আপ পরার চেষ্টা করবেন। তার মানে এই না যে আপনি একদমই ব্লেজার বা খুবই হাই প্রোফাইল ড্রেস আপ পরে যেতে হবে, ব্যাপারটা ওইরকম না। আপনি যেই ড্রেস আপে কমফোর্ট, যে ড্রেস আপ আপনাকে কনফিডেন্স বিল্ড আপ করবে, আপনি ঠিক সেই ড্রেস আপটাই মেনটেন করে যাবেন। এবং ড্রেস আপের ক্ষেত্রে আপনি খুব বেশি কালারফুল বা খুব বেশি হাইলাইটেড ড্রেস আপ পরা ঠিক হবে না। আপনি খুবই নর্মাল, একদম সিম্পল ড্রেস আপ পরার চেষ্টা করবেন। আর আমাদের মা বোনদের জন্য আপনারা চাইলে বোরকা পরে যেতে পারেন। যাদের বোরকা পরার অভ্যাস আছে কোনো সমস্যা নেই, বোরকা পরে যেতে পারেন। বা যারা বোরকা পরেন না তারাও তাদের ইউজুয়াল নর্মালি ড্রেস পরে যেতে পারেন, কোনো সমস্যা নেই। বা ওয়েস্টার্ন কালচার, যারা ওয়েস্টার্ন ড্রেস আপ পরে অভ্যস্ত তারা ওয়েস্টার্ন পরে যেতে পারেন, কোনো সমস্যা নেই। বাট সবচেয়ে ইম্পর্টেন্ট যে ব্যাপারটা, আপনারা যেই ড্রেস আপে আপনারা নিজেদেরকে কনফিডেন্ট ফিল করবেন সেই ড্রেস আপ পরে যাবেন। নাম্বার 2, সঠিক সময় মতো পৌঁছানো। এম্বাসিতে আপনি যখন ইন্টারভিউ দিতে যাবেন, আপনি যেই সময় আপনার ইন্টারভিউর টাইম তার থেকে ঠিক মিনিমাম 15 মিনিট আগে আপনি পৌঁছাবেন। আর এর বেশি আগেও আপনার যাওয়ার প্রয়োজন নেই এবং তার চাইতে বেশি লেট করাও আপনার ঠিক হবে না। এম্বাসিতে ঠিক সময় মতো পৌঁছানোটা এটা খুবই ইম্পর্টেন্ট একটা পয়েন্ট। আমাদের ঢাকাতে ম্যাক্সিমাম ট্রাফিক থাকে, সো এই জন্য আমাদের বিভিন্ন কারণে লেট হয়ে যেতে পারে। সো আপনাকে খুব বেশি কনসার্ন হতে হবে যে আপনি যাতে লেট না হয়। প্রয়োজনে আপনি একটু আগে পৌঁছাবেন, আগে পৌঁছে এম্বাসিতে ইন করবেন আপনার যেই টাইম আছে সেই টাইমের 15 মিনিট আগে। 3 নম্বরে বলবো হচ্ছে নার্ভাস অ্যান্ড রেসপন্স নিয়ে। দেখুন, আপনি যতই কনফিডেন্ট হন না কেন, ভিসার জন্য যখন আপনি ইন্টারভিউ দিতে যাবেন আপনি কিছুটা নার্ভাস হবেনই। সো এটা নিয়ে আপনাকে চিন্তা করার কোনো ব্যাপার নেই, চিন্তা করার কোনো কারণ নেই। যারা ইন্টারভিউ নেয় ওরা জানে যে আপনি হয়তোবা কিছুটা নার্ভাস হবেন, বাট এটা কোনো প্রবলেম না। আর কিছুটা নার্ভাস থাকাটাও একটা পজিটিভ ব্যাপার। আপনি যখন নিজে নার্ভাস থেকেও নিজেকে নার্ভাসনেস শো না করে আপনি কথা বলতে যাবেন, তখন আপনাকে ওভার কনফিডেন্ট দেখা যাবে এবং ওভার কনফিডেন্ট হলে আপনার ইন্টারভিউটা ভালো হবে না। সো আপনি যদি একটু নার্ভাস থাকেন, একটু নার্ভাসনেস থাকা ভালো। আরেকটি ব্যাপার হচ্ছে রেসপন্স। ইন্টারভিউয়ার যখন আপনার সাথে কথা বলবে, আপনি তার কথার প্রতিটা অ্যান্সার খুব রেসপন্সের সাথে দেওয়ার চেষ্টা করবেন। কারণ উনি হয়তোবা আপনার দিকে ভালো করে তাকাবেও না, উনি হয়তোবা কম্পিউটারের দিকে তাকিয়ে আপনার সাথে কথা বলবে, বাট আপনি ওনার দিকে তাকিয়ে খুব রেসপন্সের সাথে প্রতিটা অ্যান্সার করার চেষ্টা করবেন। 4 নম্বরে বলবো আর্গুমেন্টের ব্যাপার এবং রেসপেক্টের ব্যাপারটা নিয়ে অনেকেই হচ্ছে ইন্টারভিউতে যখন ইন্টারভিউয়ার বিভিন্ন কোশ্চেন্স করে, সো কোশ্চেন্সের উপরে আবার আর্গুমেন্টে চলে যায়, না এরকম না তো ওইরকম। সো এই আর্গুমেন্টে যাওয়াটা একদমই ঠিক হবে না। আপনার আর্গুমেন্টের কারণে আপনার ভিসা রিজেক্ট হয়ে যাওয়ার চান্সেস থাকবে। আর অবশ্যই অবশ্যই আপনাকে রেসপেক্টফুল হতে হবে যিনি ইন্টারভিউ নিবে তার উপরে। শুধু তাই না, আপনি পুরো যখনই এম্বাসিতে ঢুকবেন, ঢোকা থেকে শুরু করে একদম এম্বাসি থেকে বের হওয়া পর্যন্ত যতগুলো মানুষের সাথে আপনার কথা হবে বা আপনি লাইন মেনটেন করবেন, যখন আপনার ফিঙ্গারপ্রিন্ট যখন নিবে, যতজন কি আপনি ফেস করবেন না কেন, সবাইকে খুব রেসপেক্টফুলি আপনাকে হ্যান্ডেল করতে হবে। এখানে রেসপেক্টের যদি কোনো ডিফারেন্স বা একটু কমতি থাকে, সবই নোট ডাউন হয় এম্বাসিতে, তখন আপনার ভিসা পাওয়ার চান্সেসটা অনেক কমে যাবে। সো অবশ্যই একদমই আর্গুমেন্টে যাবেন না। আপনাকে যদি ভিসা নাও দেয় তবুও আপনি thank you বলে চলে আসবেন, কোনো ধরনের আর্গুমেন্টে যাবেন না। কারণ আপনি একবার যদি আপনার ভিসা না হয় নেক্সটে আবারও হওয়ার চান্সেস থাকবে। কিন্তু আর্গুমেন্টে বা অতিরিক্ত মাত্রা যদি কথা বলেন, আপনাকে হয়তো বা ব্ল্যাকলিস্ট করে দিতে পারে। সো আর্গুমেন্টে যাওয়ার প্রয়োজন নেই, আর অবশ্যই রেসপেক্টফুল হতে হবে সবার প্রতি। 5 নাম্বারে বলবো হচ্ছে পসিবল মিস্টেক্স গুলো নিয়ে। আপনি যখন ইন্টারভিউ দিতে যাবেন, আপনার অনেক ধরনের মিস্টেক হয়ে যেতে পারে। সাপোজ আপনার ভিসাটা অ্যাপ্রুভ হয়ে গেল, কিন্তু আপনি জানেন যে আপনার অ্যাপ্লিকেশনে কোথাও কোনো মিস্টেক আছে, অবশ্যই আপনি ওই মিস্টেকটা রিকভার করার চেষ্টা করবেন। তারপর আপনি যখন এম্বাসিতে যাবেন, কোনো একটা ডকুমেন্ট বা কোনো একটা কিছু যদি মিসিং হয়ে যায়, এই জিনিসটা আপনি অবশ্যই ইন্টারভিউতে যাওয়ার আগে টেক ওভার করার চেষ্টা করবেন। আরো অনেক ধরনের মিস্টেক থাকতে পারে, সো আপনারা অবশ্যই ইন্টারভিউ দিতে যাওয়ার আগে আপনাদের যে পসিবল মিস্টেকসগুলো আছে এগুলো ভালো করে রিচেক করে নেবেন, কোনো ভুল যাতে না হয় সেক্ষেত্রে নিজেদেরকে একটু প্রিপেয়ার করে নেবেন। সো অবশ্যই ইন্টারভিউ দেওয়ার আগে নিজেরা কুল থাকার চেষ্টা করবেন, একটু নার্ভাস হতেই পারেন, কোনো সমস্যা নেই, কনফিডেন্টলি অ্যান্সারগুলো করবেন এবং ভিসা ইন্টারভিউয়ারকে প্রুভ করার চেষ্টা করবেন যে আপনি ইউএসএ তে গিয়ে আবার রিটার্ন ব্যাক করবেন বাংলাদেশে, তাহলে আপনার ভিসা হওয়ার চান্সেস বেড়ে যাবে। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, শুভ হোক আপনাদের পথ চলা।